Kastking Megatron six thousand. আমার হাতে আমেরিকান কোম্পানি কাস্টকিংয়ের যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয় হাজার সিরিজের একটা রিল এবং মেটাল বডি বলতে আপনারা যেটা বোঝান আসলে এই রিলটা হলো যে সেই মেটাল বডি, অর্থাৎ ফুল বডি হচ্ছে যে অ্যালুমিনিয়ামের এবং এটাতে কিন্তু আপনারা বড় মাছ যারা ধরতে চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটার স্পুলটা কিন্তু অনেক ডিপ এবং এইটাতে আপনারা কিন্তু সুতাও বেশি রাখতে পারবেন। তিনশো আশি গ্রাম ওজনের এই রিলটার আপনার গিয়ার রেশিও হচ্ছে five point two is to one, অর্থাৎ সুপার স্মুথ একটা রিল এবং এইটাতে seven plus one ball bearing ব্যবহার করা হয়েছে, যার ফলে কিন্তু এটার স্মুথনেস আরও বেড়ে গেছে। এবং এই রিলটাতে কিন্তু ওভারসাইজড একটা গ্রিপ নব দেওয়া আছে, অর্থাৎ আপনারা কিন্তু বড় মাছ ধরলে কিন্তু সেটা দিয়ে সুন্দরভাবে কাভার করতে পারবেন। এবং ফোর জিরো এম এম এর সুতাও কিন্তু আপনারা এটাতে মোটামুটি আড়াইশো মিটারের মতো রাখতে পারবেন, অর্থাৎ বেশ ভালো কিন্তু সুতা কিন্তু আপনারা এটাতে রাখতে পারবেন। এবং এটাতে সাথে সাথে কিন্তু রেডি ব্রেড এবং ওয়াটার ড্রপ নচ দেওয়া আছে, যার ফলে কিন্তু বিশেষ একটা সুবিধা আপনারা পেয়ে থাকবেন। আপনারা যারা বড় মাছ ধরতে চান নদী, খালে, বিলে সব জায়গায় কিন্তু ধরতে পারবেন। পাশাপাশি এটাতে দিয়ে কিন্তু আপনারা সমুদ্রেও ধরতে পারবেন, অর্থাৎ ফ্রেশ ওয়াটার এবং সল্ট ওয়াটার দুই জায়গার জন্য কিন্তু উপযোগী এই রিলটা। আপনারা যারা বিশাল মাছ ধরতে চান তারা কিন্তু ডেফিনেটলি এই রিলটা কিন্তু নিতে পারেন এবং এই রিলটা আপনারা ফিশিং উইথ মাসুদে কিন্তু পেয়ে যাবেন। তো সেইখানে আপনারা যোগাযোগ করে বা উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই রিলটা কিন্তু নিয়ে নিতে পারবেন।